নাম না প্রকাশ করার শর্তে সিলেটের ছাতক থেকে ইউরোপ আসা একজন প্রবাসী জানান, ইউরোপের নামটাই আসলে তাকে পাগল করেছিল। জমি জমা ঘরবাড়ি বিক্রি করে সে পাড়ি জমিয়েছিল স্বপ্নের ঠিকানা ইউরোপে। কিন্তু ইউরোপে পৌঁছে তার এই স্বপ্ন দুঃস্বপ্নে রূপ নিয়েছে। দীর্ঘদিন কোনো কাজ খুঁজে না পেয়ে ইউরোপেই সে মানবেতর জীবনযাপন করছে। এখন বাংলাদেশে ফেরত যাবেন কিনা এমন এক প্রশ্নের উত্তরে খানিকটা তাচ্ছিল্য ভরেই সে জানায়, তার এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। কেউ যদি বিশ লাখ টাকা দিয়ে তার জায়গায় আসতে চায়, তবে সে পনেরো লাখ টাকা লস দিয়ে হলেও দেশে চলে যাবে। যারা bangladesh বা অন্য যে কোনো জায়গায় মোটামুটি পরিবার চালানোর মতো অর্থ উপার্জন করতে পারছেন, তারা যেন ভুলেও এই পথে পা না বাড়ান। আপনি জেনে আরও অবাক হবেন যে ইউরোপে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে যান, সেই ইউরোপিয়ানরাই এই দেশে ভিক্ষা করে। এই লন্ডনে যারা ভিক্ষা করে তারা ম্যাক্সিমামই হলো জন্মগত ইউরোপীয় সিটিজেন। সুতরাং কেউ নিজের জমি জমা বেচে ইউরোপ যাওয়ার আগে অবশ্যই পর্যাপ্ত হিসেব নিকেশ করে যাবেন। The London Bangla news, বিশ্ব জানুন আপনার প্রিয় ভাষায়।